আপনারা যারা টবের মধ্যে অথবা সিমেন্টের বস্তার মধ্যে বেগুন চাষ করতে চাচ্ছেন বা করতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিমেন্টের বস্তার মধ্যে বেগুন চাষ করতে হয়। আজকে কিন্তু আমি সিমেন্টের বস্তার মধ্যে বেগুনের চারা লাগানো থেকে শুরু করে বেগুন ধরা পর্যন্ত সম্পূর্ণ পদ্ধতিটা দেখাবো। তার সাথে সাথে আরো দেখাবো সিমেন্টের বস্তার মধ্যে বেগুন গাছ লাগিয়ে দেওয়ার পর কি কি পরিচর্যা করলে বেগুনের বাম্পার ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। বস্তার মধ্যে বেগুন চাষ জন্য আমি সর্বপ্রথমেই সিমেন্টের বস্তার মধ্যে কিছু পরিমাণ মাটি ভরে নিয়েছি। এই মাটিগুলো কিন্তু দোআঁশ মাটি। আমি এই মাটিগুলো কিন্তু গোবর সার দিয়ে খুব ভালোভাবে টবের জন্য এবং সিমেন্টের বস্তার জন্য প্রস্তুত করেছি। তো ভিউয়ার্স, এখন আমি এই সিমেন্টের বস্তার মধ্যে দুটি বেগুন চারা লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেগুনের চারার পরিবর্তে বেগুনের বীজও লাগাতে পারেন। আমি কিন্তু এই চারাগুলো বীজতলার মাধ্যমে তৈরি করেছি। আপনারা কিন্তু আমার মতো বেগুনের বীজতলা তৈরি করে তারপরে এইভাবে চারাগুলো লাগিয়ে দিতে পারবেন। তবে আবার আপনারা চাইলে সরাসরি বেগুনের বীজও লাগিয়ে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বেগুনের চারাগুলো লাগিয়ে দেওয়ার পর গোড়ার মধ্যে আলতো করে চাপ দিয়ে দিব। এতে করে কিন্তু আমার চারাগুলো পরবর্তীতে পানি দিলে আর নেতিয়ে পড়বে না। তো ভিউয়ার্স দেখুন, আমি খুব সুন্দরভাবে কিন্তু বেগুনের চারাগুলো লাগিয়ে দিয়েছি। ভিউয়ার্স, চারাগুলো লাগিয়ে দেওয়ার পর কিন্তু এখন আমি চারাগুলোর মধ্যে পানি দিয়ে দিব, আর নিয়মিতই কিন্তু আমি এই গাছগুলোর মধ্যে পানি দিয়ে যাব। তো ভিউয়ার্স, আমি ফিরে আসি আরো কিছুদিন পর যখন আমার এই চারাগুলো জীবিত হয়ে যাবে। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। তো দেখুন ভিউয়ার্স, আমি যে সিমেন্টের বস্তার মধ্যে বেগুন গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম, আমার বেগুন গাছগুলো কিন্তু জীবিত হয়ে গেছে। আমি কিন্তু এই গাছগুলোর মধ্যে এখন পর্যন্ত তেমন একটা পরিচর্যা করিনি। পরিচর্যা বলতে আমি নিয়মিতই এই গাছগুলোর মধ্যে পানি দিয়ে গেছি। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি এই গাছগুলোর মধ্যে পরিচর্যা করব। পরিচর্যা বলতে আজকে আমি কিছু পরিমাণ রাসায়নিক সার দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারও দিতে পারবেন। তবে আমি কিন্তু রাসায়নিক সার এবং জৈব সার উভয় সার দিয়ে কিন্তু আপনাদেরকে চাষ করে দেখাবো। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথমে দিয়ে দিব এখানে কিছু পরিমাণ টিএসপি সার। আমি এখানে বিশ থেকে পঁচিশ গ্রামের মতন টিএসপি সারটা দিয়ে দিব। এই টিএসপি সারের মধ্যে আছে নাইট্রোজেন এবং ফসফরাস। এতে করে কিন্তু আমার গাছগুলো দ্রুত বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, টিএসপি সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ভিটামিন। আমি এখানে আট থেকে দশ গ্রামের মতন ভিটামিনটা দিয়ে দিব। এই ভিটামিন কিন্তু গাছের মধ্যে দ্রুত ফুল ও বেগুন আনানোর জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আমরা যদি এই ভিটামিনটা গাছের মধ্যে দিয়ে দেই তাহলে কিন্তু আমাদের গাছের মধ্যে দ্রুত সময় ফুল আসবে, আর একটা নির্দিষ্ট সময়ের আগে কিন্তু প্রচুর পরিমাণ বেগুনও ধরবে। বেগুন গাছের মধ্যে অনেক সময় দেখা যায় ফুল ঝরে যায়। এই ভিটামিনটা যদি আপনারা বেগুন গাছের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু ফুলগুলো ঝরে যাবে না। তো ভিউয়ার্স, ভিটামিনটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। অঞ্চলভেদে কিন্তু এই ইউরিয়া সারকে অনেক জায়গায় লবণ সার অথবা সাদা সারও বলা হয়ে থাকে। আমি এখানে আট থেকে দশ গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিলাম। আর এই ইউরিয়া সারটা কিন্তু গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিতে হবে, নাহলে দেখা যাবে যে আবার গাছগুলো মারা যাবে। তাই অবশ্যই এই ইউরিয়া সারটা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিবেন। এই ইউরিয়া সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। আমি এখানে আট থেকে দশ গ্রামের মতন পটাশ সারটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি পটাশ সারটা দিয়ে দিলাম। পটাশ সার কিন্তু গাছের পটাশিয়ামের অভাব দূর করবে, আর এতে করে কিন্তু গাছের মধ্যে দ্রুত সময় ফুল ও বেগুন ধরবে। পটাশ সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি সর্বশেষে দিয়ে দিব কিছু পরিমাণ ফুরাডান। এই ফুরাডানটা কিন্তু আপনারা বাজারে বিভার ফাইভ জি, কার্বোফুরান অথবা সানফুরান নামে পেয়ে যাবেন। এই ফুরাডানটা দিলে কিন্তু গাছের মধ্যে সহজে পোকামাকড় আক্রমণ করতে পারবে না। তো ভিউয়ার্স, এখানে আমি পাঁচ থেকে সাত গ্রামের মতন ফুরাডানটাও দিয়ে দিলাম। আর এই ফুরাডানটা কিন্তু আমি গাছের গোড়ার মধ্যে দিয়ে দিলাম।
সবগুলো সার দিয়ে দেওয়ার পর এখন আমি কিছু পরিমাণ গোবর সার দিয়ে এই সারগুলো ঢেকে দিব। তবে আপনারা চাইলে কিন্তু গোবর সারের পরিবর্তে মাটি দিয়েও ঢেকে দিতে পারেন। আমার সংগ্রহে যেহেতু পর্যাপ্ত পরিমাণ গোবর সার আছে, তাই আমি গোবর সার দিয়ে এই সারগুলো ঢেকে দিব। ভিউয়ার্স, আমি এই সারগুলো দিয়ে দেওয়ার পর দুই থেকে তিন দিন পর্যন্ত এই গাছগুলোর মধ্যে পানি দিব না, কেননা সবেমাত্র যেহেতু আমি রাসায়নিক সারগুলো দিয়েছি, এখন যদি আমি পানি দিই তাহলে দেখা যাবে যে সারের পানিটা গাছের গোড়ার মধ্যে চলে আসবে আর গাছগুলো মারা যাবে। তাই অবশ্যই আমি দুই থেকে তিন দিন পর এই গাছগুলোর মধ্যে পানি দিব। তো ভিউয়ার্স, আমি সারগুলো খুব সুন্দর করে গোবর সার দিয়ে ঢেকে দিয়েছি। আমি ফিরে আসছি আরো কিছুদিন পর যখন আমার গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে।
ভিউয়ার্স, আমি সিমেন্টের বস্তার মধ্যে বেগুন গাছগুলো লাগিয়ে দিয়েছি। তো দেখুন আমার বেগুন গাছগুলো কতটা বড় হয়েছে। আলহামদুলিল্লাহ আমার গাছগুলো কিন্তু খুব ভালোভাবে বড় হয়ে যাচ্ছে। তো এইদিকে যদি দেখেন তাহলে দেখুন আমার বেগুন গাছের মধ্যে কিন্তু অলরেডি ফুলও করতে শুরু করেছে। আমি আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু আমার এই বেগুন গাছগুলোর মধ্যে বেগুনও ধরতে শুরু করবে। তো দেখুন ভিউয়ার্স, এইদিকে আমার গাছের মধ্যে কিন্তু ফুল করতেছে। তারপর এই যে নিচের দিকে দেখুন, এইদিকেও কিন্তু ফুল করতেছে। তারপর এইদিকে এইদিকে কিন্তু ফুল আসতেছে। তারপর এই যে এই গাছের মধ্যে দেখুন, এই গাছের মধ্যে কিন্তু ফুল আসতেছে। তো আমি আশা করি কিছুদিনের ভিতরে আমার গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে আর তখন কিন্তু বেগুনও ধরতে শুরু করবে। আমি গোল টাইপের যে বেগুন আছে সেই বেগুনের গাছ কিন্তু লাগিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আমি ফিরে আসি আরো কিছুদিন পর যখন আমার গাছটা আরেকটু বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আমি যে কিছুদিন আগে সিমেন্টের সিমেন্টের বস্তার মধ্যে বেগুন গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম, তো দেখুন বর্তমানে আমার বেগুন গাছগুলো কতটা বড় হয়েছে। আমি কিন্তু কিছুদিন আগে এই গাছগুলোর মধ্যে সার দিয়ে দিয়েছিলাম, আর এই সার দিয়ে দেওয়ার কারণে কিন্তু আমার গাছের মধ্যে প্রচুর পরিমাণ ফুল এবং বেগুন ধরতে শুরু করেছে। তো ভিউয়ার্স, আমি যদি আমার বেগুনগুলো আপনাদেরকে ধরে ধরে দেখাই তাহলে কিন্তু আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। তো এইদিকে যদি দেখেন তাহলে দেখুন এই গাছের মধ্যে কিন্তু বেগুন ধরেছে। এই যে দেখুন এইদিকে কিন্তু এই গাছের মধ্যে বেগুন ধরতে শুরু করেছে। এই বেগুনটা কিন্তু কিছুদিনের ভিতরেই বড় হয়ে যাবে। তারপরে যে উপর দিকে যদি দেখেন তাহলে এই যে উপর দিকে কিন্তু ফুল করতেছে। তারপরে যে এই গাছটার মধ্যে যদি দেখেন তাহলে দেখুন এই গাছের মধ্যে কিন্তু বেগুন।